154 জন যাত্রী নিয়ে মাঝ সমুদ্রে পাল্টি খেল নৌকা। ভয়াবহ এই দুর্ঘটনায় মৃত্যু ও নিখোঁজ বহু যাত্রী। চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই দুর্ঘটনাটি কখন, কোথায়, কিভাবে ঘটেছে, এই দুর্ঘটনার ফলে কতজনের মৃত্যু হয়েছে এবং কতজন নিখোঁজ হয়েছেন এবং কতজনকে উদ্ধার করা এখনও পর্যন্ত সম্ভব হয়েছে এবং এই নৌকায় করে কারা কোথায় যাচ্ছিলেন জানতে পারবেন সম্পূর্ণ খুঁটিনাটি ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ইয়েমেন উপকূলে ভয়াবহ দুর্ঘটনা। মাঝ উপকূলে উল্টে গেল পরিযায়ী শ্রমিক বোঝাই নৌকা। মৃত্যু অন্ততপক্ষে 68 জনের এবং নিখোঁজ 77 জন। জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে কেবল 12 জনকে। ইয়েমেনের একটি হাসপাতালে বর্তমানে তাদের চিকিৎসা চলছে। রবিবার 154 জন পরিযায়ীকে নিয়ে ইয়েমেনের দিকে যাচ্ছিল নৌকাটি। জানা গিয়েছে, নৌকার মধ্যে শরণার্থীরাও ছিলেন আর নিহতদের মধ্যে সকলে আফ্রিকান ইথিওপিয়ার নাগরিক ছিলেন। রবিবার ইয়েমেনের আভিয়ান প্রদেশের কাছে এডেন উপসাগরে 154 জন পরিযায়ীকে নিয়ে উল্টে যায় নৌকাটি। নৌকা উল্টে যাওয়ার পরেই এডেন উপসাগরে তল্লাশি অভিযান শুরু হয়। এ বিষয়ে জাতিসংঘের অভিবাসন সংস্থার ইয়েমেন শাখার প্রধান আব্দুল সত্তার এসোয়েব একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, দুর্ঘটনায় 12 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। খানফার জেলায় 54 জনের মরদেহ ভেসে এসেছে এবং আরও 14 জনের মরদেহ উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। কিন্তু ঠিক কী কারণে ইথিওপিয়া থেকে ইয়েমেন যাচ্ছিল সে বিষয়ে জানা গেছে, বহু বছর ধরেই পূর্ব আফ্রিকা এবং আফ্রিকা মহাদেশের পূর্ব দিকের আফ্রিকা উপদ্বীপ থেকে বহু মানুষ জলপথে ইয়েমেনে পৌঁছচ্ছেন। সবারই লক্ষ্য বেশি রোজগার। তবে সেখান থেকে অবৈধ উপায়ে পশ্চিম এশিয়ার দেশগুলিতে ঢুকে পড়েন তারা। আর এই অবৈধ যাতায়াত একমাত্র জলপথেই করা সম্ভব। কিন্তু আফ্রিকার হর্ন অঞ্চল ও ইয়েমেনের মধ্যে সমুদ্র পথ বেশ সাধারণ হলেও অত্যন্ত ঝুঁকিপূর্ণ রুট। মূলত এই পথ ধরে ইয়েমেনে পৌঁছতে অতিরিক্ত যাত্রী বোঝাই নৌকায় লোহিত সাগর পাড়ি দেয়, আর তাতেই ঘটে যায় এই দুর্ঘটনা।